নমস্কার আপনাদের সবাইকে। আজকে হচ্ছে আমি তোমাদের একটা চিকেন রেসিপি শেয়ার করব। খুব ছটপট এই রেসিপিটা হয়ে যায়, সেটা হলো হোয়াইট চিকেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
কেজি মাংস আছে, 1 কেজি মাংস ভালো করে ধুয়ে বেছে একদম। এখন আমি লেবু দেবো, লেবুর রস দেবো। 2 পিস লেবুর রস। যেহেতু আমি টক দই দিব এটার মধ্যে। দেখো বন্ধুরা, আমি এখন টক দই দিচ্ছি এটার মধ্যে। 100 গ্রামের মতন টক দই নিয়েছি। রসুন বাটা, এটা তো আদা বাটা 1 চামচ, অল্প একটু লবণ, 2 চামচের মতো লবণ, মাংসটাকে মেখে ম্যারিনেট করে রেখে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। কিছুটা পেঁয়াজ বাটা দেবো। এখন ঢেকে রেখে দেবো। এখন কড়াই একটা আগে বসিয়ে রেখেছিলাম, এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। মাংসটা পুরো সাদা তেলেই হবে। বেশিটা গোলমরিচ আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর বেশি হলে গরম ইয়ে আছে, কী বলে গোলমরিচ আছে। এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ছেড়ে দেবো। অল্প একটু চিনি দেবো।
সানটানটা কিছুই করো তোমরা।
কিন্তু এইভাবে করে যেইভাবে করে আমি দেখালাম ঠিক এইভাবে করে সাদা মাংস করে খাবে। ভাতের সাথেও ভালো লাগবে, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। ভালোবাসা দেবে।